রহমান শিক্ষিত মানুষ ছিল না কি সন্দর নাম দেখেন তো ছেলে আরাফাত তারিখ জিয়া বলেন তারিখ রহমান বলেন একই বিষয় আরাফাত রহমান আরাফাত জিয়া বলেন কি সুন্দর অর্থবোধক নাম ও জেনারেল শিক্ষিত মানুষ নাম রাখলো কি করে আর আপনি বলেন আমি জেনারেল শিক্ষিত কি রাখবো পুতুল না জয় আমি টের পাইনি টের পাননি মানে তারা জেনারেল শিক্ষিত হয়ে যদি এরকম অর্ধ পদক নাম রাখতে পারে রহমানের রাস্তা তারিক রহমান আরে নাম শুনলেই কি হয় হয়তো আল্লাহ বল কিছু যখন পেলাম না নামের ওসিলাই মাফ করে দিলাম আর আপনার নাম যদি দেখে হরে গাই এই জন্য আমাদের পিতা হিসাবে কিন্তু এগারোটা দায়িত্ব পালন করা দরকার যারা বাবা হয়েছেন প্রথম নাম্বারে সন্তানের নাম রাখবেন অর্থবোধক একটা নাম কেয়ামতে আল্লাহ যখন একেবারে মাফ করার কিছু আর পাবে না তখন নামের দিকে হয়তো মনোনিবেশ করবে এটা আমি পেয়েছি কেয়ামতে আল্লাহ ডাক দিবে মরিয়ম হাজারো মরিয়ম খাড়া হয়ে যাবে রব্বুল আলামিন বলে না আমি এত মরিয়মকে চাই না আমি ইশান ও বীরমা মরিয়মকে ডাক দিয়েছি মরিয়ম নামের মেয়েরা বলবে রব্বুল আলামিন তুমি তো আর বলার সময় বলনি সানবীর মা মরিয়ম কোথায় ডাক যখন দিয়েছো দুনিয়ায় তো শুনি নাই তোমার কথা আজকে মনে করলাম একটু সাড়া দেই আল্লাহ পাক বলেন ঈসা নবীর মা মরিয়মের সাথে যাদের মিল আছে যাও জান্নাতে চলে যাও এজন্য অর্থবতক নাম রাখা এটার বাবার আর মায়ের দায়িত্ব যদিও আমরা অনেক এটা বেখেয়াল রাখতে পারি না আবার শুধু অর্থের দিকে কোরআনের শব্দ দেখেই নাম রাখবেন না সেদিন বলেছিলাম না একজন কুষ্টিয়ার বড় বাজারে নাম রেখেছে মিহাদ স্টোর কি গো কি এ নাম কার আমার মাসাইলের নাম মিহাদ মানে কি বাজার কোরআনে পেয়েছি অবিশাল মিহাদ আরে বেটা নিকৃষ্ট জায়গা জাহান নামের এটা নিকৃষ্ট জায়গা এখানে অর্থবোধক নাম রাখবেন আমি যেটা বলছিলাম আমাদের জাতির পিতা একটা দোয়া করেছিলেন আল্লাহ এই নিরাপত্তার শহরে তুমি গোস্ত এবং দুধের কোনো অভাব কিয়ামত পর্যন্ত দিও না আল্লাহ দেবেও না এই জায়গাটা বাইরে আপনি যাবেন সেখানে ডাকাতি আছে সেখানে চিন্তায় আছে চুরি আছে কিন্তু কাবার চত্বরের ভেতরে কোনো চিন্তাই নেই নিরাপদ বাবার হত্যাকারীকে দেখার পরও মানুষ ছেড়ে দিতে বলে না এই জায়গায় কিছু করা যাবে না আল্লাহ বলেন অমাং কানা আমিনা তোরা জায়গাটা আমি নিরাপত্তা সাদর দিয়ে ঢেকে রাখলাম বাংলাদেশ তো আর কাবা শরীফ না কি এটা কি কাবা শরীফ তাহলে এই জায়গা যদি নিরাপদের শহর বানাতে হয় এটা তো ছয় হাজার দশ কিলোমিটার দূরে বাংলাদেশটা সেই সৌদি আরব থেকে ছয় হাজার কিলোমিটারের উপরে দেলেসা কাটা হাজার বর্গ মাইলের দেশটা যদি আন্তর্জাতিক বিভিন্ন যে চক্রান্ত চলছে ষড়যন্ত্র চলছে বিশেষ করে আমাদের প্রতিবেশীদের এদের চক্রান্ত থেকে বাঁচাতে শান্তি স্থিতি নিরাপত্তা দিয়ে যদি ঢেকে রাখতে হয় কাবা শরীফেরিয়ার মতো অবশ্যই কোন কাজ আছে কি সূরা আনামের 82 নম্বর আয়াতে আল্লাহই কাজটা দিয়েছেন আল্লাহাদীনা মানোয়ালা মেয়াল বেশ ইমান আুম বেজুল মিন ওলা ই কাল হুমল আম ইলাকের আয়া আল্লাহ বাক বলেন যারা ইমান আন বেজানপদের হারিমানের সাথে জুলুমকে মিশ্রণ করবে না এখানে জুলুম মানে শিরিক জুলুম মানে কি বলেন বলুন যারা ইমানের সাথে শিরিককে মেশাবে না ওলাই কালাম ওলামন এরাই আমানতে আমানর হকদার এখানে নিরাপত্তা আমান মানে হক নিরাপত্তার হকদার এরাই আমি আল্লাহর পক্ষ থেকে 55000 বর্গ মাইল যদি নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে রাখতে হয় সে যে কোনো শত্রু থেকে অবশ্যই এ দেশে শিরিক মুক্ত দেশ গড়া লাগবে আচ্ছা 15 বছরের শিরিকের কারখানা তৈরি করেছিলো প্রতিষ্ঠান থেকে শুরু করে এমন কোন জায়গা ছিল না যেখানে শিরিক নেই মোড়ে মোড়ে মূর্তি তৈরি করার মাধ্যমে শিরিক কথা হলো না কেন এত টাকা বাজেট করে করে একটা দিনও তো যায়নি কষ্টিয়ার পাঁচ রাস্তার মোড়ে যেটা বানিয়েছিল ছাতা এত শক্ত যে ভাঙা যাচ্ছিল না শেষ পর্যন্ত ক্রেন নিয়ে এসে ভেঙেছে দেখো দিয়ে কি শক্ত নাই এখন ওই জায়গায় শহীদ চত্বর নাম দিয়েছে কারণ চোদ্দ জন এক জায়গায় মারা গেছে ওই জায়গাটাই আর দুইজন মারা গেছে বাড়িতে যাওয়ার পথে এই ষোলো জন এই জন্য ওই চত্বরটার নাম এখন আর বাবা চত্বর নেই নাম দিয়েছে এখন শহীদ চত্বর আল্লাহর নিরানব্বইটা নাম চারিদিকে খদাই করে করে লিখে সাইন বোর্ড টাঙিয়ে দেওয়া হচ্ছে যে এটা শহীদ চত্বর পর্যন্ত হয়তো এইটা থাকবে না কিন্তু পরিবর্তন হয়ে গেলে আগামী প্রজন্ম আবার আল্লাহর নামগুলো লিখে দেবে কথা না কেন মানুষ কুষ্টিয়ার শহরে বলে দেখবে যে আল্লাহর নাম গুলো চোখে পড়লে যদি বলে মানুষ একবার এই দশটা কি হয়ে যাবে আর যদি দেখতো যাকে দাঁড়িয়ে আছে আল্লাহর দেখলেই দোয়া করতো যে আর কাজ পাওনি এজন্য আমাদের দেশকে যদি শান্তি আমরা নিরাপত্তার জাদরে দেখতে চাই শিরিক মুক্ত এই দেশ গঠন করা লাগবে যারাই কাজ করছেন শিরিক মুক্ত হওয়ার জন্য কাজ করেন আমি তো একটা বললাম জনগণ ক্ষমতার উৎস না যারা বিশ্বাস করেন তারা শিরিক করছেন আর শিরিক যারা করে তারা মুশরিক কথা বলেন না কেন যারা এই বিশ্বাস করে ক্ষমতার উৎসকে বলেন তারা একেবারে সবকিছু ছেড়ে দিয়ে কাজ চালান এইটাই যেন বাংলাদেশে কায়েম করতে পারি যে ক্ষমতার উৎস জনগণ নয় ক্ষমতার উৎস আমার আল্লাহ ডাইরেক্ট ইনডাইরেক্ট মেলে নয়শ তিন চাই গায়ে আল্লাহ দিয়েছেন মালিকাল এটা তো আয়াত থাকার পর এদেশের মুসলমানরা কেন এটা মানতে চায় না আমি বুঝি না আরে ভাই করানের শোক আমি লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি মুশরেক আপনি মারা গেলে আপনার জাহান্নাম স্থান হবে জান্নাত হারাম হবে কি করবেন নামাজ পড়ে রোজা রেখে বাসাতে চায় আপনি না বাসিয়ে দৌড় দিচ্ছেন জাহান নামের দিকে ফিরে আসেন পৃথিবী যেহেতু একশো বছর পরে এখানে আমরা আর কেউ থাকবো না সব চলে যাব মাটির নিচে নতুন মানুষ এখানে আসবে শিরিক করেন বেদাত করেন কুফরি করেন যার জন্য যা করে সম্পদ অবৈধ রেখে যাচ্ছেন ভুল করছেন আপনি আমার এই ছোট্ট গানে বলে ভুল করছি আমরা কারণ এখান থেকে যদি দুইশ বছর পরে ইসমাইল সাহেব এই জায়গায় ফিরে আসে এই বেলঘরিয়া মাদ্রাসায় এসে যদি বলে মাদ্রাসার আমি ভাইস প্রিন্সিপাল ছিলাম এই ভবন আমি বানিয়েছি এই বাড়িটা আমার বাড়ি আমার মনে হয় দুইশ বছর পরে যারা এখানে পড়বে এই বাড়িতে যারা থাকবে তারা ওনারে ঢুকতেও দেবে না বলে কিসের ইসমাইল আপনি আপনার যদি থাকার জায়গা না থাকে ওই মসজিদের বারান্দায় রাত থেকে চলে যান অথচ ওই লোক মালিক ছিল কথা বলছে না কেন এই বাড়িটা বানাতে সে বৈধ অবৈধ দেখেনি বাবা শাহ জালাল সব হালাল বলে কামাই করিছে অথচ তার পরবর্তী তিন প্রজন্ম তার সাইলের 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 সাইলে মাত্র তিন প্রজন্ম পরে ওনারা চিনবে না এই তো দুনিয়া এইটার জন্য যেন আমাদের বিশাল আখেরাত আমরা নষ্ট করি না ফেলি বলে না আমিন এরকম পাগল দুনিয়া কেউ আছে না মানে আমরাই তো না মানে বলছে না বনের জমি ফাঁকি দিয়ে ভায়ের জমি ফাঁকি দিয়ে আপনি পাগলামি করছেন ওই জমি আপনাকে জাহান নামে নেওয়ার জন্য কাল হয়ে দাঁড়াবে বলেন না উজুবিল্লাহ যেন জ্ঞান থাকতে কারো মালের দিকে হাত বাড়াবেন না রব্বুল আলামিন বনের রিজিকের জন্য এগুলো করো তো ইয়াতিহা রাগাদাম মিন কুল্লি মাকান তোমাদের যেভাবে নিয়ে এসে দিয়েছিলাম বাংলাদেশের তুলনায় বিশ্বের অনেক দেশে আমি তো ঘুরলাম কত বড় বড় বিশাল দেশ জনগণ এত বেশি নেই আমেরিকা বাংলাদেশের সাথে বড় অনু ষাটটা বাংলাদেশ পাশাপাশি রাখলে যত বড় হবে একটা দেশ অত বড় কয়েকদিন আগে আমি মালয়েশিয়া ছিলাম ওইটা বাংলাদেশের সাথে আট ডবল বড় সৌদি আরব বাংলাদেশের সাথে চৌদ্দ ডবল বড় আর আমাদের দাদাদের দেশ হচ্ছে উনত্রিশ ডবল বড় এই তুলনায় বাংলাদেশে আঠারো কোটি মানুষ এখন আমরা আঠারো কোটি মানুষের মাত্র ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কে দিচ্ছে বলেন তো আরো সরে বলেন ঋষিকের ভয় আমরা অনেকে সন্তান আজ হত্যা করে ফেলছি বেবিদেরকে বাচ্চাদেরকে মেরে ফেলছি না এটা কাফেরদের স্বভাব জনপদের লোক আমরা যারা আছি সত্যি যদি ইমান আর তাকুয়ার ওপরে টিকে থাকতে পারি রিস্কের কোনো অভাব হবে না কারণ আমাদের ঋষিক আর আমাদের বেবিদের ঋষিক কে দেয় আরো সরে বলেন আমেরিকার একটা পদ্ধতি আমরা অনেকে অবলম্বন করে এই কুফরিতে নিমজ্জিত হয়ে শেষ পর্যন্ত আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছি চেন্নাই কৃষ্ণ নাকি জানো নাম ধরা পড়েছে ওর বক্তব্য দেখেছেন কিছুদিন আগের ও বলেছিল বাংলাদেশে আমরা সংখ্যা লঘু এজন্য আমাদের জন্ম নিয়ন্ত্রণ লাগবে না আমরা সন্তান বাড়াবো যেন চাই আমি বেশি হয়ে যায় আরে ভাই এটা ছিয়ানব্বই ভাগ মুসলমান কত ভাগ আর আপনারা চার ভাগ না কারণ এখানে বৌদ্ধ আছে খ্রিস্টান আছে ইয়াহুদি আছে এবং আপনারা আছেন সব মিলে খুব বেশি হলো দেখবেন আড়াই ভাগ আর আমরা ছিয়ানব্বই ভাগ আমাদের সমানে আসতে হয়ে যাবে কয়টা জন্মাবেন আমরা কি আছি আল্লাহর উপরে যাদের বিশ্বাস রিজিক আসবে আল্লাহরে অবাধ্য কাজটা আমরা যেন না করি বেবিদেরকে বাচ্চাদেরকে বাবুদেরকে যেন আমরা ঢং ধ্বংস করি না ফেলি আল্লাহ পাক বলেন এই মানুষগুলো যখন আল্লাহর এই নিয়ামত, এই শহরে বসবাস করার যে মানুষগুলো পথ নিয়েছিল। ওই জামানায় আল্লাহর বিধানে হাত দিয়ে সীমা লঙ্ঘন করেছিল বিশেষ করে ওই জামানায় নবীদের উপরে তারা অত্যাচার চালিয়েছে আমার নবী মোহাম্মদ রসুল্লাহ পর্যন্ত দেশে থাকতে দেয়নি তাকে পর্যন্ত তাড়িয়ে দিয়েছিল

যেমন মাওলানা আবুল কালাম আজাদ এই কথা বলছেন এখন আরো কত মানুষ আছে আমি নাম নিলাম না যারাই কোরআনের জন্য নিরাজিত নির্বাসিত হয়েছেন তাদেরকে আল্লাহ রাদ্দ কাইলামাদ ফিরিয়ে আনবেই অপমান না সম্মানের সাথে আর যারা কোরআনের সাথে বিয়াদবি করেন দেশ ত্যাগ করবে নির্বাচিত হবে নির্বাসিত হবে এ মানুষগুলোকে ফিরিয়ে নিয়ে আনার কোনো গ্যারান্টি আমার লাল্লা দেয়নি দেয়নি তার প্রমাণের চেঙ্গিস খান লক্ষণ সেন পালিয়েছে আজ পর্যন্ত ফিরে আসেনি আসবেও না কি আমতের আগে কথা বলে না কেন করানের বিরুদ্ধে অবস্থান নিয়ে যারা নির্বাসিত নির্বাসিত হবে এদেরকে আল্লাহ ফিরিয়ে নিয়ে আনার গ্যারান্টি দেয়নি এদের সাড়ে পনেরো বছরে আমরা অনেকেই নির্বাসিত ছিলাম বিভিন্ন কায়দায় কিন্তু আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন ওয়া চাইন আল্লাহ দিনা মানুহ ওয়াকা ন এক তাকে ও বলেন আল্লাহ নিজে বলছেন ওয়াঞ্ছাইন আল্লাহ দিনা যারা ইমান নিচে আমি আল্লাহ নিজে তাদেরকে রক্ষা করেছি সবার বলতে পারেন না এই জন্য সালেম সারা তিন মাসে অনেকে আত্মহত্যা করছে অথচ মস্লোভ মানুষগুলো আজ পনেরোটা বছর আত্মহত্যার পর তো বেছে নেয়নি ঠিক এছিলো কেমত পর্যন্ত যদি মসলুমদের আল্লাহ নিজে তাদেরকে দাঁড় করিয়ে রাখবে ফাইল আল্লাহ নিজে হব মাধ্যমে নবীর এখন নেই নবীদের ওয়ারিশরা আছে তাদের সাথে আপনি মা দড়ি দিয়ে আদালতে টানতেন এই যে আমার মা দড়ি দিয়েছিল শুধু দড়ি দিয়ে হাতে হ্যান্ড কাপ দিয়ে পায়ে দিয়েছে ডান্ডা বেড়ি মাওলানা রফিকুল ইসলাম খানের মতো একটা মরব্বী মানুষ আমারে মাঝে মাঝে বলতো হামজা দেখো আমি একটা মরব্বী মানুষ আর আমার মা চাই দিয়েছে দড়ি আমার পায়ের সাথে ডান্ডা বেড়ি দিয়েছে তা এক পায় দিলে হয় দুই পায়ে ডান্ডা বেড়ি দিয়ে আবার মা চাই দড়ি হাতে হ্যান্ড কাপ দিয়ে টেনে নিয়ে যাচ্ছে মানুষ গরু নিয়ে যাচ্ছে মানে একটা আলেম মানুষ না এক কথা বলছে না কেন ওনার নামের আগে দেখবেন মাওলানা আছেন কামেল পাশ মাওলানা রফিকুল ইসলাম খান আপনি আমার মতো ছোট হুজুর কে দিলেন সে তো হুজুরদের উস্তাজ এদেশে আলেমদের যে সংগঠন আছে ওলামা পরিষদ আছে তার সভাপতি তিনি আর তার মাথায় আপনি দড়ি দিয়ে হাতে হ্যান্ড কাপ দিয়ে তাও ডান্ডা বেড়ি খুব কষ্ট পেয়েছে লোকটা কাশিমপুর থেকে আদালত পর্যন্ত বেড়ে সাড়ে তিন চার ঘন্টা সময় লাগে এত সময় ওনার বেঁধে নিয়ে আসা লাগবে কেন উনি পালিয়ে যাচ্ছে আলেমদের উপরে এই সুমম করার কারণে আল্লাহ পাক বলেন সাআদা ক আল্লাহ লেবাসাল জাওয়াল দুইটা শাস্তি নাজিল করব তাদের মজা সাকানোর জন্য এক নম্বরে তাদের খোদা দুর্বিক্ষ্য দেব তাকানে কোনদের খোদা আছে না নেই যে কয়েকজন আদালতে দেখতে পাচ্ছেন ক্ষমতা স্থিরই স্থায়ী না আদালতে নেওয়ার সময় মনে হচ্ছে কত রকমের খোদা ওদের ভেতরে অল জো ওই অল খ দুই নাম্বারে ভয় সিহারার ভেতরে ভয়ের সাপ আল্লাহ তৈরি করে দিয়েছে বিমা কান ওই আশনাওন কারণ তারা এতদিনেই কাজ কারবার করেছিল আল্লাহ আমাদেরকে যেন এতের যে মূল শিক্ষা আল্লাহর অবাধ্যতা করে জো এবং খও পেয় দুইটা যেন সাপিয়ে না দেয় যদি একবার দুর্ভোগ্যে পড়ে যায় আমরা কিন্তু করে গণহারে মরবো সামনে যারা আসবেন তারা যেন বিশেষ করে আল্লাহওয়ালা যারা নবীদের ওয়ারিস তাদের সাথে বেয়াদবি করবেন না আপনি নিজের কপালে নিজে আগুন লাগাবেন আল্লাহ আমাদেরকে বাস্তবে একটা প্র্যাকটিক্যাল লাইফে যেন সেট করে দেন বলেন আমিন এখানে কি লিখলেন ও যারা দাড়ি আসেন আপনারা টাকা দেননি হ্যাঁ আপনার দুইটা টাকা হলেও কোরআনের প্রচারে থাকা লাগবে আরে ভাই টাকা যদি কোরআনের পেছনে না ব্যয় হয় তো কনে কনে ব্যয় করবেন আপনি তিন জায়গায় টাকা খরচ করলে হিসাব দেওয়া লাগবে না কেয়ামতে একটা কোরআনের প্রচারে দুই নাম্বার পরিবারের জন্য তিন নাম্বার জিহাদের ময়দানে দেন এখানে যেহেতু কোরআন প্রচারে কাজ হচ্ছে যারা যা দিয়েছেন দিয়েছেন আর যারা যাচ্ছে পাঁচটা টাকা হলো আপনার যেন থাকে সমর্থন অনুযায়ী দান করবেন বেশি সময় হয়ে গেল নাকি ও সাড়ে নয়টা সময় দিয়েছিল নয়টা পঁয়তাল্লিশ মেলা সময় হয়ে গেছে না ওই যে আবার আর নিয়েছে আমিও পারি না ওরাও সাড়ে না আল্লাহ আকবর ওখানে দশটায় ওঠা লাগবে আর পনেরো মিনিট আছে দশটায় যে পাবো ওখানে বিশ মিনিট লাগবে আর পনেরো মিনিট আছে ভাই যারা টাকা পয়সা এনেছিলেন যারা যাচ্ছে অবশ্যই দিয়ে দিয়ে না আগামী থেকে আবার নিয়ে আসবেন আমরা কথা বলবো এভাবে দুই তিনটা করে নেয় আমার তো বেঁচে থাকা লাগবে না